আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের কোনো ফলাফল প্রকাশ হলেই দেখা যায় যে রেজাল্টের যে সার্ভারটা রয়েছে একদম ডাউন হয়ে যায়। ফলে সাধারণ শিক্ষার্থীরা অনেক চেষ্টার পরে ফলাফল খুব সহজে দেখতে পারে না। তো আজকের ক্লাসে আমরা অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষার ফলাফল সার্ভার ডাউন থাকলেও তোমরা খুব সহজে কিভাবে চেক করে নিতে পারো, সেই সাথে এস এম এস এর মাধ্যমে কিভাবে রেজাল্টটা দেখতে পারো সেই বিষয়টি বিস্তারিতভাবে দেখাবো। তো অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, আশা করছি তোমার রেজাল্টটা তুমি খুব সহজেই দেখে নিতে পারবে। যদিও আমি ল্যাপটপ থেকে রেজাল্টটা দেখার সিস্টেমটা তোমাদেরকে দেখাচ্ছি, বাট তুমি তোমার হাতে থাকা স্মার্টফোনটি ইউজ করেও সেম প্রসেসে রেজাল্টটা চেক করে নিতে পারো। এই জন্য তোমাকে প্রথমে চলে যেতে হবে তোমার ফোনের গুগল সার্চ বারে, সেখানে গিয়ে টাইপ করবা nu result, ঠিক আছে? nu রেজাল্টটিকে সার্চ করলেই তোমার সামনে বেশ কয়েকটি ওয়েবসাইটের লিঙ্ক চলে আসবে। তো এখান থেকে তুমি সব কয়টা লিঙ্কে ক্লিক করে ট্রাই করে দেখবা। সবচেয়ে যেটা ইফেক্টিভ সেটা হচ্ছে এই যে লেটেস্ট পাবলিশ রেজাল্ট। তোমার অনার্স তৃতীয় বর্ষের রেজাল্ট প্রকাশ হওয়া মাত্রই এই অপশনটা অন হয়ে যাবে। কিছুক্ষণ হয়তো সময় লাগতে পারে। এখানে এই যে দেখো মাস্টার্স ফাইনালের রেজাল্ট এখন প্রকাশ হয়েছে কিছুদিন আগে, সো এইটা এখন এখানে আছে। এখানে কিন্তু থার্ড ইয়ারেরটাও চলে আসবে। তো থার্ড ইয়ারেরটা আসলে থার্ড ইয়ারটা সিলেক্ট করে দিয়ে এখানে তোমার রেজিস্ট্রেশন নাম্বার দিবা, তারপরে এক্সাম ইয়ার দু হাজার বাইশ দিলেই সার্চ রেজাল্ট করলেই কিন্তু তোমার ফলাফলটা তুমি পেয়ে যাবে। খুবই সহজ একটা প্রসেস। এটাতে যদি খুব সার্ভার ডাউন হয়ে থাকে কিংবা কাজ না করে তাহলে তোমার কাছে আরো অপশন আছে, সেটা তুমি চেষ্টা করে দেখতে পারো। এই যে nu result আর্কাইভ, এখানে ক্লিক করলে দেখো এই উইন্ডোটা তোমার সামনে ওপেন হবে। সেখান থেকে তুমি সিলেক্ট করে দিবা অনার্স, দেন তুমি থার্ড ইয়ারের রেজাল্ট দেখবা। সো তুমি থার্ড ইয়ারটা সিলেক্ট করে দিবা, তারপরে এক্সাম রোল, এক্সাম রেজিস্ট্রেশন, কোন ইয়ারে পরীক্ষা দিচ্ছ সেটা, আর এই যে ক্যাপচাটা এখানে আছে সেই ক্যাপচাটা এখানে রিরাইট করে সার্চ রেজাল্ট করলেই তুমি রেজাল্টটা পেয়ে যাবে। আশা করছি এই দুইটা লিঙ্কের মধ্যে একটা লিঙ্ক হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। তারপরও যদি এই লিঙ্কগুলোতে কাজ না করে কিংবা সার্ভার ডাউন হয়ে যায়, সেটার সমাধান হচ্ছে বারবার রিফ্রেশ করবা, ঠিক আছে? বারবার রিফ্রেশ করবা, বারবার রিফ্রেশ করলেই অবশ্যই এটা কাজ হবে। তারপরে যদি না পারো তাহলে শেষ মানে তোমার সহায় হচ্ছে এস এম এস। তোমার মোবাইলের মেসেজ অপশানে গিয়ে টাইপ করবা N U then H three, তারপরে তোমার রোল নাম্বার দিয়ে সেন্ড করবো ওয়ান সিক্স ট্রিপল টু। এক্ষেত্রে তোমার তিন টাকা ব্যালেন্স অবশ্যই থাকতে হবে, টেলিটক সিম থাকলে অনেক আগে রেজাল্টটা পাবে। তারপরে কেউ যদি রেজাল্ট নাই দেখতে পাও সেক্ষেত্রে তোমরা কমেন্ট করে জানাবে, আমরা তোমার রেজাল্টটা দেখে দিতে সহযোগিতা করব। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এর পাশাপাশি আমাদের যে মোবাইল অ্যাপ্লিকেশন আছে সেই মোবাইল অ্যাপ্লিকেশনও কিন্তু খুব সহজেই তুমি রেজাল্টটা চেক করে নিতে পারো জাতীয় বিশ্ববিদ্যালয় সার্ভারের মাধ্যমে, ঠিক আছে? তো আমাদের সেই মোবাইল অ্যাপ্লিকেশনের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে তুমি ট্রাই করে দেখতে পারো। তো ভালো থেকো সবাই, তোমাদের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল, তোমরা যেন সবাই তোমাদের এক্সপেক্টেড রেজাল্টটা পাও।